আল্লাহ যেন আমাকে এই রমজানে 30টা রোজা রাখতে পারে এবং আল্লাহর কাছে যেন আমি ক্ষমা চায়া নিতে পারি আমার বাবা মা পরিবারের জন্য। এই বিশ্বের যত মুসলমান আছে তারা যেন ইলমের কাজ করে, মুসলমানরা যাতে ইলমের কাজ করে, দিনের কাজ করে, এই ধরনের।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। নিশ্চয়ই রমজান মাস আমাদের জন্য খুবই একটা রহমতের মাস। এই রহমতের মাসে আসলে আমাদের যারা আমরা মুসলিম আছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আকাশে বাতাসে যেন সব কিছুতে রহমত ছড়িয়ে পড়ে। তো রমজান মাস উপলক্ষে আজকে প্রথম যে জুমা, এটা অত্যন্ত আনন্দের। যদি আমি একটা কাজের জন্য এখানে আসছি, ভাবলাম যে নামাজটা পড়ে যাই বাইতুল মোকাররমে। তো আজকের এই বিশেষ যে মুহূর্ত, এই মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সমগ্র মুসলিম বিশ্বে যে আমার নির্যাতিত নিপীড়িত মুসলিম ভাইয়েরা, বিশেষ করে যদি বলতে চাই সেই গাজার মুসলমানরা, ফিলিস্তিনের যারা ভাইয়েরা আছেন, যারা ইসরায়েলের আগ্রাসনের শিকার, সেই সিরিয়ার মুসলমানরা, আমরা সবাই মুসলিম বিশ্বে আমাদের দেহ ভিন্ন হতে পারে কিন্তু আমাদের প্রাণ এক। বিশেষ করে আমরা তাদের জন্য দোয়া করি অন্তর অন্তঃস্থল থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। নিশ্চয় বিজয় আসবে, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা, আমরা যেন সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।
মহান আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক এ রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, কোরআন নাজিলের মাস যা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। কত মানুষ এই রমজান মাস পান নাই, এই রমজান মাস না পেয়েই কবরে চলে গেছে, কিন্তু আল্লাহ তাআলা মায়া করে, হাসান করে, দয়া করে আমাদেরকে যে রমজান মাস পাওয়াইছে, এই জন্য আল্লাহ তাআলা দরবার লাখো কোটি শুকরিয়া। তা আমি বলতে চাই, রহমতের 10 দিনের ভিতরে 6 দিন আজকে চলে গেছে, আরও 4 দিন বাকি আছে। রহমত, মাগফিরাত, নাজাত। তা আমি চাই সকল মুসলিম বা সকল বিশ্বের মমিন মুমিনাত সকলে যেন রোজাগুলো রাখে এবং জুমার নামাজ আদায় করে, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নফল সুন্নত এই নামাজগুলা বেশি বেশি, উমরি কাজাগুলো বেশি বেশি যেন আদায় করে। আর বলা হয়েছে রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ বিধান আদায় করে, অন্য অন্য মাসে 70টি ফরজের সমতুল্য পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে।
আমরা আল্লাহর কাছে কিভাবে দুনিয়া এবং আখেরাতে কল্যাণমুখী হতে পারি আর কল্যাণকর জিনিসকে চেয়ে নিতে পারি এবং আল্লাহর কাছে ক্ষমা মাগফিরাত চাবো, সেটাই আমাদের কাম্য। আলহামদুলিল্লাহ, আমরা এরকম একটি মাস পেয়েছি, আল্লাহর কাছে সর্বোপরি শুকরিয়া আদায় করি। আর সেই হিসাবে প্রথম জুমা হিসাবে আলহামদুলিল্লাহ এখানে বড় একটি জামাত হবে, আপনারা জানেন। সেই হিসাবে আমরা এখানে একত্রবদ্ধ হয়েছি এই কারণে যে আমরা যত মুসল্লি হবে তত আমরা সওয়াবটা বেশি পাবো। আর যেহেতু এটা রমজান একে 70, তো সেই হিসাবে আর আল্লাহ তাআলা এর উদ্দেশ্য অনুযায়ী আরও অনেক বাড়িয়ে দিবে। সেই তুলনায় আমরা সওয়াবের কীভাবে বেশি ভাগিদারি হতে পারি এজন্য আর কি এই মসজিদে আসা। এবং আমাদের প্রাণপ্রিয় বড় মসজিদ, আলহামদুলিল্লাহ আমরা এখানে আসতে পারি, আমরা খুবই আনন্দিত, খুবই খুশি।
আমাদের বাংলাদেশে অনেক নির্যাতিত মুসলিমরা আছেন, এখনও কারাগারের কারান্তরীণ আছেন তারা। আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন মুক্তির পথ খুব সুগম করে দেন।
সারা বিশ্বের মুসলমান যারা ভাই আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা যদি রমজানের পবিত্রতা রক্ষা করে এবং নামাজে সবার জন্য দোয়া করে, মুসলমান ভাইদের জন্য। আর আমার চাওয়া হলো, বিশেষ করে রমজানে যারা আছে তারা যদি পরস্পরের সহযোগিতা করে।
আর এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল এবাদতবন্দি আদায় করে, অন্য মাসে একটি হরজের সমতুল্য সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে। এই জন্য আমি নিজেও নেক আমল করব বেশি বেশি এই রমজান মাসে। অন্য অন্য ভাইদেরকে বলবো যে আপনারা বেশি বেশি নামাজ পড়বেন, দিনের দাওয়াত দিবেন, যারা রোজা রাখে না তাদেরকে রোজা রাখার জন্য দাওয়াত দিবেন, হ্যাঁ, অসহায় গরিব মিসকিন তাদেরকে দান সদকা করবেন। বলা হয়েছে এই রমজান মাসে 1 টাকা দান করলে অন্য মাসে 70 টাকা দান করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে। বাংলাদেশে মনে করেন এখন যেরকম আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি, দেখা যায় মোটামুটি তরি তরকারি জিনিসপাতির দাম একটু কমই আছে। তা আমরা চাই আর একটু যদি চাউল, ডাউল, তেল, যেটি পেঁয়াজ, তারপরে ডিম, যেটি আমরা গরিব মানুষ যেটি দরকার আর কি, নিত্য নতুন দরকার, এটি যদি আরেকটু কমে যায় তাহলে একটু ভালো হইতো। সরকার যেন শান্তি মতনে দেশ চালাইতে পারে, এটা আমরা দোয়া করি। যেভাবে চলতেছে আরও যেন সুন্দরভাবে চালাইতে পারে, আমরা দোয়া করি। আল্লাহ তাআলা সরকার মহোদয়কে হায়াতে তৈয়বা দান করুক এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করুক, এই জন্য আমরা দোয়া করি।